পরদিন যদি আমাকে জোর করে ধরে আমার মাকে দেখাতে চাও, আমি তোমার ছেলের রূপ ধারণ করব না, সাক্ষাৎ আমি তোমার স্বামীর রূপ ধারণ করব। তাই মা, আমার কৃষ্ণ অনন্তময়, অনন্তময় কৃষ্ণকে যদি বাঁধতে হয় ভক্তি প্রেম ডোরে বাঁধতে হবে, তার চরণে বিশ্বাস ভক্তি রাখতে হবে। উপনন্দের স্ত্রী ঘরে ফিরে গেছে, গোপাল আমার ঘরে ফিরে এসেছে। মা আদর করে কোলের পরে বসিয়ে গোপালকে মাখন সেবা করাচ্ছে, ছানা মাখন। আস্তে আস্তে সন্ধ্যা ঘনিয়ে এসেছে, মা গোপালকে ঘুম পাড়িয়েছে। আস্তে আস্তে নিশি প্রভাত হতে চলেছে। যখন নিশি প্রভাত হতে চলেছে, আজ ব্রজের শাখাগণ মা যশোমতীর কাছে গিয়ে মা যশোদাকে ডেকে ডেকে বলেছে,
এ ভাই চল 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 মায়ের কাছে চল।
অমা,
কি হয়েছে?
অমা, গোষ্ঠের বেলা অধিক হয়ে যাচ্ছে, গোপালকে সাজিয়ে দাও, আমরা গোষ্ঠে চলে যাব।
আমা গোপালকে সাজিয়ে দাও মা,
মানে গোপালকে সাজিয়ে দেবো কোথায়?
আমরা গোষ্ঠ খেলা খেলতে যাব।
গোষ্ঠে খেলা খেলতে যাও মা।
ও গোষ্ঠ খেলা খেলতে যাবি?
হ্যাঁ
শোন, সিদাম সুদাম দাম্ব সুদাম, আমার ছোট্ট গোপাল তো ঘরে ঘুমিয়ে রয়েছে, তোরা সবাই মিলে চলে যা, আমার গোপালকে
আমার দাও না মা, সাজিয়ে দাও মা গোপাল।
বললাম তো যা,
মা এদিকে আসো। অমা দাও না মা।
হুম, বললাম তো
হরি এ দাদা,
অনেক শীত পড়েছে, এত ভোরের বেলায় আমার গোপালকে খেলা করতে দেব না।
আমা দেবে না তো?
না,
অমা, তুমি এলো আমাদের সোনা মা, গোপাল আমাদের রাখাল রাজা, আমরা সবাই সাজি প্রজা মা। গোপাল ভিন্ন আমাদের খেলা যে হবে না, তাই শীঘ্র করে গোপালকে সাজিয়ে দাও।
যত কথা বলিস না কেন আমার গোপালকে খেলা করতে দেব না।
দেবে না?
না।
মা খুব শক্ত।
হে ভাই, মায়ের চরণ ধরে কাজ।
হ্যাঁ মার চরণ ধর।
মা বেশি বেশি কাঁদবা না। ও মা দাও মা।
আমা
ও মা, এবার কোন পাখি? আ ও ও আ এই দুষ্টু, এই এই,
খেতা ভিজে গেছে ওই জন্য তো। তাহলে গোপালকে যেতে দেবে তো?
হ্যাঁ, ওঠ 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 ওঠ।
দেবে মা।
তো কান্না তো খুব সুন্দর রে বাবা। হ্যাঁ ও হুম, বললাম তো তোরা সবাই চলে যা, গোপালকে দেবো না।
আমিও সুন্দর মা। দাও না মা গোপালকে দাও। দেবে না তাহলে?
না, অনেক ঠান্ডা পড়েছে, যা।
দেবে না তাহলে আমি যে ডেকে নিই।
না বাবা, আমার বল কম, তুই বুঝিস না কেন?
ভালো না,
যা তোরা সবাই যা, দেবো না তো বললাম তো।
দেবে না তাহলে? এই ভাই চল দাদার কাছে চল।
চল চল দাদার কাছে চল।
মা খুব নিষ্ঠুর।
এই দাদা,
গোপালকে আনতে পারি নাই,
কি হলো? কি হয়েছে?
মাকে কত সাধলাম, কত ভজলাম, কত কাঁদলাম, কোনো তাই কাজ হলো না।
হুম,
কোনো কথাই রাজি হলো না মা।
কেন?
এখন কি বলা কর,
মা তো প্রতিদিনই গোপালকে সাজিয়ে দেয়, আমরা গোষ্ঠে চলে যাই।
এখন কি বলতে হবে সেই কথা বল, কিভাবে গোপালকে আনতে হবে।
তোরা এখানে অপেক্ষা কর, আমি গিয়ে গোপাল নিয়ে আসি।
তাহলে যা।
যা দাদা তাহলে।
হ্যাঁ, রাত্রি নিঝুম।
ও মা,
এই তুই এবার এসে পড়েছিস কেন? ও মা, আমি তো ওদেরকে বলে দিয়েছি।
ওরা এসেছিল?
কেন তুই জানিস না? ও বাবা, তুই কিছুই জানিস না
দেখো মা, আমার নরম চড়ানি দিই, ওরা কোন সময় কি করে আমার কিছু বলে না, আমি আমার মন মতো চলি।
তাই নাকি? তাহলে তুই কেন এসেছিস বল?
এদিকে আসে, শুধু শুধু কি এসেছি, কারণ নিয়েই এসেছি।
কি কারণে?
আমি যা বলি একটু তুমি লক্ষ্য করে শোনো। ধেনু বৎসগুলো হ্যাম্বা হ্যাম্বা রবে ডাকছে, শুনতে পাচ্ছ?
শুনেছি বাবা।
তার মানে নিশি প্রায় শেষ, গোষ্ঠীর বেলা হয়ে গেছে।
শেষ।
গোপালকে সাজিয়ে দাও, আমরা গোষ্ঠে চলে যাই।
আমি তো ওদেরকে বলে দিয়েছি যে ছোট্ট গোপাল অনেক ঠান্ডা পড়েছে, এই ভোরের বেলায় খেলা করতে দেব না, তোরা সবাই চলে যা।
দেখো মা, ওদের কি বলেছো সেইটা তো আর আমি জানি না, আর ওটা জানারও দরকার নাই। কারণ গোপাল হচ্ছে রাখাল রাজা, আমরা সবাই সাজি প্রজা। রাজাকে সাজিয়ে দাও, আমরা গোষ্ঠে চলে যাই, ব্যাস ঝামেলা শেষ।
যত কথা বলিস না কেন আমার গোপালকে আমি খেলা করতে দেব না।
দাও মা, দেও।
না, বিরক্ত করবি না মোটে, যা।
মা, আজকে কি তোমার মুড খারাপ?
হুম, হ্যাঁ বাবা।
তাই যেতে দেবে না?
না।
বুঝছি, এভাবে বলে ভালো কাজ হবে না। হুম, একটু কান্নাকাটি করি, যদি মা, মায়ের মন তো কান্নাকাটি করলে হয়তো মন গলতেও পারে। যশোদে মা তোর কৃষ্ণ ধন দে গোষ্ঠে লয়ে যায়। ওমা সাবারা কালে গেছে চলে, কেবল বাকি আছে মা তোর কানাই বলাই দে মা গোষ্ঠে যাই। ও মা গগনে দিত ভানু, ও মা বাথানেতে বাধা দেনু, আর তো নিশি নাই। ও মা, ও মা হাম্বা রবে ডাকছে তারা, বলে কোথারে আমার জীবন কানাই দে মা গোষ্ঠে যাই। যশোদে ও মা মুনি পত্নীর দ্বারে দ্বারে, ও মা ভিক্ষা করি সব রাখালে, অন্ন ভিক্ষা চাই ও মা। আমরা না খেয়ে কানাইকে খাওয়াই দে মা, গোষ্ঠে যাই যশোদে মা তোর কৃষ্ণ ধন দে। দেখো মা, তুমি গোপালকে যেতে দিবে না বলে রাখালগণ আমার কিভাবে কাঁদছে। তাই তোমার চরণ ধরে বিনয় করে বলি, গোপালকে সাজিয়ে দাও, আমরা গোষ্ঠে চলে যাই।
আচ্ছা শ্রীদাম, একটা কথা বল বাবা,
বলো মা,
প্রতিদিন আমার গোপালকে গোষ্ঠ খেলা খেলতে নিয়ে যাস, আমি তো কখনো নিষেধ করি না বাবা, কিন্তু আজ কেন বারবার নিষেধ করেছি জানিস?
আজ কেন তুমি বারবার নিষেধ করছো মা?
আজ নিষেধে আমি একটা কুস্বপ্ন দেখেছি, মনে হয় আমার গোপাল আমাকে ফাঁকি দিয়ে অনেক দূর গিয়েছে। তাই তো আমার প্রাণে যে বড় ভয় হয়, কখন আমার গোপালকে আমি হারা হয়ে যাই।
দেখো মা, স্বপ্ন যেমন রাতের আধারে দেখা হয়, সেই স্বপ্ন আবার রাতের আধারেই বিলিয়ে যায়। স্বপ্ন কখনোই সত্যি হয় না। তাই বলছি গোপালকে সাজিয়ে দাও, আমরা গোষ্ঠে চলে যাই।
তুই যত কথা বলিস না কেন, আজ যখন আমি কুস্বপ্ন দেখেছি আমার গোপালকে আমি গোষ্ঠ খেলা কিছুতেই খেলতে দেব না, তোরা সবাই চলে যা।
তাহলে যে এত সময় আমি কান্নাকাটি করলাম তার কি হবে মা?
কি হবে? মার কাছে কেঁদেছিস, কি হবে?
কথাই তো বলে, এক হাতে নাও এক হাতে দাও।
মা তুই বোঝে নাকি
দেব,
আর গোপাল দাও না কান্না ফেরত দাও।
দেখবি দেব, চলে যা, দুষ্টমি মোটেই করবি না, যা। আজ আমার গোপালকে আমি কিছুতেই খেলা করতে দেব না।
দেখো মা, আমি সহজ সরল মানুষ, আমার ভেতর কোনো ফ্যাস গোছ নাই, আমি জিলেবির মতো সোজা মা।
জ্বালাই না দিন মা না
জিলিপি খুব সোজা।
তাই বলছি দাও গোপাল দাও,
যা, দুষ্টামি করবি না মোটে, যা।
বিদেশি জিলেবি সোজা
দেবে না?
না,
নাকি?
ঠিক আছে, ভালোভাবে বললাম, শুনলে না, পরে ঠিক হবে না। এ ভাই সব
চল চল চল, গোষ্ঠবেলা অধিক হয়ে চলছে, খেলা করতে চলবো,
কোথায় চলবো?
দাদা চল চল
খেলা করতে যাব, খেলা করতে।
চল দাদা, খেলা করতে চল।
ওরে শোন শোন, গোপাল আনতে পারিনি তো।
বল কি হয়েছে? কেন তুই তো বললি মাকে বললি মা যেতে দেবে গোপালকে।
আমি কি করে বসবো? আগের মারে যা বলতাম তাই শুনতো।
আগের মা ভালো ছিল।
হঠাৎ করে মার ভালোবাসায় যেরকম বাটা পড়বে আমি বুঝতে পারিনি। কত কাঁদলাম, কত সাধলাম। হুম
কেঁদে কেঁদে বলছিস, কি করতে হবে এখন বল।
হুম
এখন উপায় কি সেই কথা বল।
বাবলা কি পাগলের বাড়ির দেশের মা তো একটু নরম ধরম হয় নাকি?
শোন, আমি ব্রেন দিতে পারি,
শক্ত মা,
দে বীরেন দে, কি হলে গোপালকে আনা যাবে সেই কথা বল।
কি করতে হবে হেয়ে বল।
দেবো, হজম করতে পারবি নি ব্রেন?
হ্যাঁ দে, পার বানি দে।
ওইগুলো আমি খাইয়ে বেড়াই।
শোন, আমি এ কথা সে কথা বলে মাকে সামনের বারান্দা আটকে রাখবো, আর তোরা পিছন দরজা খুলে ঘরে ঢুকবি, ঠিক আছে?
হ্যাঁ
হুম,
গিয়ে গোপালকে ঘুম থেকে টেনে তুলবি। হ্যাঁ
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তুই যা, আমি মায়ের কাছে যাই।
আসবা।
মা,
আমরা খাবি?
মা ওটা মনে হয় যেন লিচু গাছ।
আমরা
আমরা গেছি।
কামরাঙ্গা।
ইস, মা বলছে আমরা, ওদের আমরা
তর ডুমরা সুর।
ওই যে ওই যে
মা কাটাংবে
ভালো পাওয়ার মা।
মাঠানো দেবে।
শোনো
ও গোপাল,
আজ যখন গোষ্ঠী যাবো না, ভাবলাম তোমার সাথে তো আসলে কথা বলার সময় হয় না,
আ গোপাল,
কথা বলি
তোমার কাছে থাকবো।
এই আমার ঘরে যেন কে ঢুকেছে?
ভিডিও
এ গোপাল,
এ গোপাল,
হায় হায়,
এ ভাই গোপাল
অধিক হয়ে চলছে, শীঘ্র করে খেলা করতে চল।
উলোর মিনি ঘরে আমার বিড়াল ঢুকেছে। আমার গোপাল আমার গোপালের ঘুম ভেঙে যাবে না।
এ ভাই গোপাল,
আরে গোষ্ঠী বেলা অধিক হয়ে চলছে, শীঘ্র করে ও।
আমাকে যেতে দে।
এ গোপাল
যাও।
বাবা, ওই নাকি ঘরে বিড়াল
এ গোপাল,
ও গোপাল,
ঢুকেছে।
গোপাল,
ঘরে আমার বড় বিড়াল ঢুকেছে।
এই এদিকে আয়, এদিকে আয়। কিছুই বলবো না, এদিকে আয়।
মারবে না তো?
মারবো কেন?
আমা মারবে না তো?
এদিকে আয়।
আমি জানি তো মা মারবে।
একটা সত্য কথা বলবি, আদর
হ্যাঁ বলো
হ্যাঁ হ্যাঁ
করব তোকে, আদর
বলো।
হ্যাঁ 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 হ্যাঁ, সত্য কথা
করব। সত্য কথা বল।
হ্যাঁ বলবো সত্য কথা।
বলবো, বলো মা।
আমার গোপালের কাছে তোকে কে পাঠিয়েছে বল?
কে পাঠিয়েছে?
অমা কে পাঠিয়েছে জানো?
কে
আমাদের গুরুদেব দাদা।
আমা গুরুদেব নমস্কার। গুরুদেব
এই কুলঙ্গারের হাই আমা, এই যে কিন্তু আমার ভাষা দিচ্ছে।
প্রণাম হই গুরুদেব। এই
হাসাচ্ছে?
জালটার
ওদেরকে পাঠিয়ে দিয়ে আর আমার কাছে গিয়েছি দধি দুগ্ধ সেবা করব।
আমা, তোমার কি মনে আমার ফেস কাটিং দিয়ে তোমার মনে হয় যে আমার ভেতর কোনো ইয়ে আছে?
তুই হচ্ছিস চালাকের গুরু গোসাই, বুঝেছিস? যা। আর তুমিও উঠে পড়েছ।
আমা কান ছেড়ে দাও, গোপালের ব্যথা পাবে ছোট্ট গোপাল।
এই ঘুম থেকে জাগলি কেন? টেনে তুলেছে।
বসবি কে তোমরা দাদা?
তাহলে এসো আমরা ঘরে যাই ঘুমাতে। ওর তো কম চাহনি। এই এই কি ব্যাপার, কি ঘুমাবি না? ঘুম চোখে আসে না? ঘুম চোখে আসে না? হ্যাঁ, এই দুষ্টামি মোটেই করবি না, ঘরে চল, ঘুমাতে চল। ও মা, ও আবার কোন কান্না?
আমার সাইলেন্ট কান্না,
সাইলেন্ট কান্না?
মানে কান্না হবে শব্দ হবে না।
চুপ! কান্না হবে, শব্দ হবে না। হ্যাঁ,
ওমা, কেঁদে শব্দ দূষণ করা যাবে না তো, কাঁদতে হবে কিন্তু সাইলেন্ট।
এই ঘরে চল।
মা,
হুম,
কাকু ছোট দাদারা কেন এসেছে?
ও দাদারা কেন এসেছে তুমি কিছুই বোঝো না।
ইচ, আমি তো ছোট্ট গোপাল, আমি এখন ভালো করে হা হাঁটতেই পারি না, হাঁটতে গেলে হো হোঁচট খাই। আমি এখন ভালো করে হাঁটতে পারি বলো? আমি এখন ভালো করে হাঁটতেও পারি না।
এখনই একশো আটটা আচার খায়।
তুই তো কাঠের পুতুলের মতো। হ্যাঁ,
আমার ব্যাটারির পুতুল এইভাবে মা,
হুম,
তুমি আমার ভালো মা, তুমি আমার সোনা মা, তুমি আমার লক্ষ্মী মা, তুমি আমার রূপা মা, তুমি আমার গুলুগুলু মা।
ও মা মা মা, এ তোমার বাবার বয়সে আমি শুনি নাই। তুমি আমার সোনা মা, তুমি আমার রূপা মা, তুমি আমার ভালো মা, আর এখন বললি কি তুমি আমার গুলু গুলু মা। এই গুলু গুলু মা কাকে বলে?
ও মা, তুমি শুধু গোপালের মা হয়েছে, তুমি না কিচ্ছু বোঝো না। দেখো না, মা তার সন্তানকে কোলে নিয়ে বলে সোনা, ময়না, টিয়া, কোয়েল, কোয়েল, শ্যামা। যখন আর কোনো নাম খুঁজে পায় না তখন মা আদর করে বলে
মুখগুলোই নেই রে।
আমিও তোমাকে অনেক বেশি ভালোবাসি তো, তাই ভালোবেসে বলেছে আমার গুলু গুলু মা।
জানিস তুই কেমন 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 বলেছে তো
শোন গোপাল,
আজ কেন তুমি আমায় যেতে দিতে চাইছো না মা?
প্রতিদিন গোষ্ঠ খেলা খেলতে চলে যাস, আমি তো কখনো নিষেধ করি না বাবা।
আজ কেন নিষেধ করছো
আজ কেন বারবার নিষেধ করেছি জানিস?
বলো মা?
আজ নিষেধে আমি একটা কুস্বপ্ন দেখেছি, মনে হয় আমাকে ফাঁকি দিয়ে কোথায় যেন লুকিয়েছিস। তাই তো আমার যে বড় ভয় হয় বাবা। অনেক সাধনার পরে তোকে আমি আমার কোলে পেয়েছি, এই সাধনার ধন যদি কখনো হারিয়ে যায়, আমি যে প্রাণে বেঁচে থাকবো না বাবা। আমিও ভালো করে জানি তুই তোর সখাদের বড় ভালোবাসিস, সখারা তোর জান তোর প্রাণ, কিন্তু তুই যাবি গোষ্ঠ খেলা খেলতে, তোর মায়ের অবস্থা কেমন হবে তুই তো জানিস না বাবা। ওরে তুই তো গোষ্ঠে যাবি গোপাল, তোরে ছাড়িয়া।
ওরে আমায় কে ডাকিবে? মা বল বলে গোপাল, আমার দুঃখের মায়ে
আমার
আরে এই হতভাগী ওরে মায়ের কথা রে, ও গোপাল পড়বে কি
মাখন ছানা।
ও গোপাল
এই হতভাগী
মায়ের কথা রে পড়বে কি তোর
ওরে মোহন বাসি আমার
আমার শূন্য আঙিনায়।
তখন কে বাজাবে
মোহন বসি আমার
আমি জানি গোপাল, তুই যে আমাকে চিরজন্মের মতো ফাঁকি দিয়ে চলে যাবি, আমি ভালো করে জানি। আমি কবে কোন দিন জানি জানিস? ওরে তোর বদনে আমি ব্রহ্মাণ্ড দেখি রে ও গোপাল, কোটি গঙ্গা দেখি তোর পায়ে। ওরে কখন জানো আমায় দিবি?
হাতি রে
আমি ভ্রমণ্ড দেখে
দেখি রে
গোপাল
কোটি গঙ্গা দেখি পায়ে,
কখন যেন
কখন দিবি হাতি রে
ওরে তোর বদনে আমি ব্রহ্মাণ্ড দেখি রে ও গোপাল, কোটি গঙ্গা দেখি পায়ে। ওরে কখন জানো আমায় দিবি? ও তোর
ওরে ভ্রমণ দেখি রে গোপাল, কোটি গঙ্গা দেখি পায়ে, কখন যেন
গোপাল রে।